আসসালামু আলাইকুম। সুন্দর একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। এইটা হচ্ছে গিয়ে আমাদের দিনাজপুর বিরামপুর থানায় একটা নতুন কামারশালা। কামারশালাটা দেখেন, অনেক আধুনিক। এইটা আগে যারা হাতুড়ি দিয়ে পিটিয়ে লোহাকে কর্মযোগ্য কাজে নিয়ে আসতো, শেপে নিয়ে আসতো, সেই কাজটাই করছে এখন ইলেকট্রিক হ্যামার দিয়ে। এবং আগে যে ফাইল দিয়ে ঘষতো, এখন তারা ঘষে গ্রাইন্ডিং মেশিন দিয়ে। দেশটা আসলে কত আধুনিক হয়ে গেছে। তো এগুলাতে দেখতেছেন, এই যে এটা দেখতেছেন, এটাতে আগে যে ভাতি দিয়ে হাত দিয়ে টানে হাওয়া বের করতো, এখন এটা ব্লোয়ার মেশিন দিয়ে টানে। তো আপনাদের যেই মেশিনটা আমি দেখাইলাম, সেটা অত্যাধুনিক কামারশালা নামেই পরিচিত, মানে আমার দেয়া নাম এটা। এরা বলতেছে যে এরা যে দা বটি তৈরি করে, এর জন্য সুবিধার থেকে এরা ইউটিউবে দেখছে এবং এইটা নিয়ে সৈয়দপুর এবং বগুড়ায় দুই জায়গায় অনেক ঘোরাঘুরি করছে। করার পরে সৈয়দপুরের কিছু কারিগর এবং বগুড়ার কিছু কারিগর একত্রিত হয়ে এই মেশিনটা তৈরি করছে। এই মেশিনটা তৈরি করতে, কামারশালার যে অত্যাধুনিক যে যন্ত্রটা, এটা তৈরি করতে আপনার টাকা খরচ এসেছে 1,35,000 টাকার মতো সব মিলায়ে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানাবেন যে আসলে অত্যাধুনিক কামারশালাটা আপনাদের কেমন লাগলো। আমি ভিডিওটা আরও একবার আপনাদের দেখানোর জন্য সুবিধার থেকে দিয়ে রাখতেছি এবং এর একটা ছোট্ট ভিডিও ক্লিপ আছে আমার ফেসবুক Mamun LiveTime এবং মামুন রশিদ, দুইটাতেই এটা দেওয়া আছে। আপনারা চাইলে এটা দেখে আসতে পারেন এটা আসলে কেমন।